আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো যে নার্সারি পুকুর থেকে আমাদের মেইন পুকুর যেটাতে মাছগুলো বড় করব, ওই পুকুরে মাছগুলো পক্ষান্তর করে দেওয়ার প্রক্রিয়াসমূহ। সো তোমরা যারা আগের ভিডিওটা দেখেছো, ওখানে হয়তো দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে এই কাজগুলো করছি এবং ফোনা ছাড়া থেকে শুরু করে আমি সবগুলো আপডেট করার জন্য চেষ্টা করেছি। হ্যাঁ, ভবিষ্যতে আমরা ছোটো থেকে ছোটো যে কোনো আমাদের অভিজ্ঞতা থেকে শেয়ার করার জন্য চেষ্টা করব। সো আজকে হচ্ছে আমরা যে আমাদের বড় পুকুরটা আছে, ওখানে আমরা আমাদের এই নার্সারি পুকুর থেকে মাছগুলো ছেড়ে দিব। তো ছেড়ে দেওয়ার প্রক্রিয়াগুলা হয়তো এখানে বিস্তারিত দেখাতে পারছি না, because আমাদের কাজ করতে হয়েছে, সেজন্য আমরা দেখাতে পারি নাই। তারপরেও আমরা ভবিষ্যতে মাছগুলার সম্পূর্ণ আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। তো আপনারা কেউ আমাদের পরিস্থিতি দেখে আমরা কীভাবে করতেছি এটা দেখে কাজ করবেন না, আপনি লাইভ থেকে অর্থাৎ যদি সরাসরি জিজ্ঞেস করে তারপর কাজটা করবেন, কারণ একটা ভিডিওতে দেখে হয়তো আপনার অনেক কিছু মিস্টেক হইতে পারে অর্থাৎ ভুল হওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য ভুল করে আপনার টাকা লস যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে অথবা ফেসবুক পেজে জানাবেন। তো আশা করি তাদের সাথে থাকতে পারবো এবং কিছু জানার থাকলে তাও জিজ্ঞেস করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।